মাধ্যমিক পরীক্ষার্থী সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষায় বসছো তাদের জন্য চলে এসেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ video Madhyamik life science suggestion part 3। এই সাজেশনটি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা ভাবছো যে গোটা বছর তো সেভাবে পড়াশোনা করা হয়নি, পাস করতে পারবো তো, টেস্টে অ্যালাউ হবো তো। তাদেরকে বলছি সাজেশনটিকে খুব ভালো করে মন দিয়ে পড়ো এবং ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। শেষে তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকছে। এই সাজেশনে 30টি প্রশ্নের উত্তর দেওয়া থাকছে, যেগুলি পড়লে তোমরা 2, 3 এবং 5 নম্বরের প্রশ্নগুলির উত্তর করতে পারবে। বিগত কয়েক বছরে প্রশ্নপত্রগুলোকে বিশ্লেষণ করে আমি খুব সহজভাবে সহজ ভাষায় সাজেশনটি তৈরি করে দিয়েছি, যাতে তোমরা কমন পাও এবং খুব ভালো রেজাল্ট করতে পারো। পার্ট 1 এবং পার্ট 2-তে তোমাদের একটু সমস্যা হয়েছিল, কারণ ভিডিওটা দেখে উত্তরগুলোকে তোমাদেরকে নোট করতে হয়েছিল। এবার আমি সেই সমস্যার সমাধান করে দিয়েছি, পরে বলছি। চলো আমরা নির্বাচিত প্রশ্নগুলোকে এক নজরে দেখে নিই। মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা লেখো। গমনের সময় মানুষের দেহের কোন অঙ্গ দেহের ভারসাম্য রক্ষা করে? অ্যাবডাকশন কাকে বলে? ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে আন্তঃসম্পর্ক প্রতিষ্ঠা করো। একটি ক্রোমোজোমের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: সেন্ট্রোমিয়ার, গৌণ খাঁজ, নিউক্লিয়ার অর্গানাইজার, স্যাটেলাইট। ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের পার্থক্য লেখো। মিওসিস কোষ বিভাজনকে কেন হ্রাস বিভাজন বলা হয়? কোষচক্র কাকে বলে? ইন্টারফেজ দশার বৈশিষ্ট্যগুলি লেখো। কোষচক্রের চেক পয়েন্টে নিয়ন্ত্রণ নষ্ট হলে কী সমস্যা হতে পারে? মাইটোসিস কোষ বিভাজনকে কেন সমবিভাজন বলা হয়? স্যাটেলাইট বডি কাকে বলে? মেটাফেজ প্লেট কাকে বলে? অ্যানাফেজীয় চলন কাকে বলে? সাইটোকাইনেসিস ও ক্যারিওকাইনেসিস বলতে কী বোঝো? উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিভাবে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়? কায়াজমা কি? ক্রসিং ওভার বলতে কী বোঝো? সাইন্যাপসিস কাকে বলে? মিওসিস কোষ বিভাজন পদ্ধতিতে কিভাবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে? মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের তিনটি পার্থক্য লেখো। অযৌন ও যৌন জননের তিনটি পার্থক্য লেখো। সাইজোগনি বলতে কী বোঝো? টরুলা দশা কাকে বলে? পুনরুৎপাদন কাকে বলে? উদাহরণ দাও। মূল কাণ্ড পাতার মাধ্যমে অঙ্গজ জনন সম্পন্ন করে এমন কয়েকটি উদ্ভিদের নাম লেখো। মাইক্রো প্রপাগেশনের ধাপগুলি একটি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। স্টক ও সিয়ন কাকে বলে? ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের সাহায্যে বর্ণনা করো। ছবি আঁকার দরকার নেই, শুধুমাত্র পয়েন্ট করে লিখলেই হবে। সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতিটি চিত্রের সাহায্যে দেখাও। একটি উদ্ভিদের কোথায় কোথায় হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড এবং ট্রিপ্লয়েড ক্রোমোজোম দেখতে পাওয়া যায়? এই ছিল 30টি প্রশ্ন। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কারণ খুব তাড়াতাড়ি আসছে পার্ট 4।
আর সেটাই হবে final suggestion for Madhyamik test. শুরুতেই বলেছিলাম যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। সারপ্রাইজটা কি না, সমস্ত সাজেশনটি উত্তর সহ আমি পিডিএফ রূপে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও। এছাড়াও টেক্সট রূপে আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, মনে করলে তোমরা কপি করে নিতে পারো বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করো, কারণ তারাও তো পরীক্ষা দিচ্ছে। চলো না সবাই মিলে একসঙ্গে খুব ভালো রেজাল্ট করি। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো আর খুব মন দিয়ে পড়ো।